হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকেও কিন্তু ড্রয়িং করছি। গতকালকে করেছিলাম নিজের চেহারায়, আজকে করছি চাদরে। আমার ড্রয়িং করতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে চেহারাতে করি, শাড়িতে করি, ব্লাউজে করি। এখন আমি যেটাতে করছি এটা হচ্ছে একটা শীতের চাদর। ব্ল্যাক কালারের একটা চাদর ছিল যেটা কিনা আমার ব্যবহার করা। তো আমার আজকে মনে হলো এই কালো চাদরের মধ্যে একটু কালার করলে কেমন হয়। তো যেই ভাবনা সেই কাজ। কালো চাদরের মধ্যে আমি এখন ফুল আঁকছি। কি ফুল আঁকছি? সূর্যমুখী ফুল। যদিও আমার একটা প্ল্যান ছিল কালো একটা শাড়ির মধ্যে আমি সূর্যমুখীর বাগান বানাবো, কিন্তু শাড়ি করতে অনেক সময় লাগবে আর একটু টেকনিক করে সময়টা যেন কম লাগে তাই আমি চাদরে করছি। তো এই যে আঁকা শেষ, বেশি না, চাদরটা যেহেতু ছোট আমি তিনটা সূর্যমুখী ফুল এঁকেছি আর কয়েকটা পাতা। এই যে এখন কালার করছি, সূর্যমুখীর যে কালার হয় ইয়েলো কালার এবং গাঢ় খয়েরি কালার, আর পাতার কালার অবশ্যই সবুজ। তো এই যে শুরু করলাম। আমি কিন্তু একা একা এই চাদরটা কমপ্লিট করিনি, আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে হেল্প করেছে। আমি ড্রয়িং করতে পছন্দ করি, আর আমার সাথে সাথে আপনাদের ভাইয়াও কিন্তু এক সময় অনেক ভালো ড্রয়িং করতো। যদিও এখন সে আর করে না, তবে আমি যখন কোনো কাজ করি ড্রয়িংয়ের তখন সে আমাকে হেল্প করে। আমি প্রথমে এই ফুলের পাপড়িগুলো দিয়েছিলাম যেখানে কিনা বেশি রং লাগে, আর এর যে ফিনিশিংগুলো ছিল অন্য কালার দিয়ে শেড, ওইগুলো আবার আপনাদের ভাইয়া আমাকে করে দিয়েছিল। দুজনে মিলে করাতে কাজগুলো অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। তো সূর্যমুখী ফুলটা আমার অনেক ভালো লাগে। ইচ্ছে ছিল একটা সূর্যমুখী বাগানে যেয়ে কিছু ছবি তুলব, আর অনেক দিন যাবতই ইচ্ছে ছিল আমার একটা ব্ল্যাক শাড়ির মধ্যে আমি সূর্যমুখীর বাগান বানাবো। যাই হোক, শাড়ি আর করার সাহস পেলাম না, শাড়ি করতে অনেক টাইম লাগবে। যদিও আমার ধৈর্য সহ্য অনেক কম, কোনো কাজ যদি আমি একবার নেই সেটাকে আমি কমপ্লিট না করা পর্যন্ত উঠতে পারি না। এটা আসলে অনেক খারাপ একটা অভ্যাস। কাজ রেখে আমার ঘুম হয় না, কোনো কাজ রেখে আমি কিচ্ছু করতে পারি না। এজন্য টেনশনে থাকি কখন শেষ করব। আর সেই জন্যই আজকে আমি ছোট কাজ নিলাম যেন আমার মুহূর্তেই শেষ হয়ে যায়। এই চাদরটা করতে আমাদের দুইজনের সময় লেগেছিল 2 ঘন্টার মতো। এই তো আস্তে আস্তে দুজনে মিলে একটা চাদর করে কমপ্লিট করে ফেললাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ড্রয়িংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।